বিয়েটা জীবনে একবার, এই ক্ষেত্রে যে হেরে যায় তার পুরো জীবনটাই হেরে যায়।
বিয়েটা জীবনে একবার, এই ক্ষেত্রে যে হেরে যায় তার জীবনটাই হেরে যায়।
ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি লিখেছেন, যেই যুবক চার ধরনের মেয়েকে বিয়ে করবে, অর্থাৎ এমন চারটা বাজে গুণ, যেই চারটা বাজে গুণের ভেতরে যদি কোনো একটা বাজে গুণ একজন নারীর মাঝে পাওয়া যায় এবং সেই নারী কোনো পুরুষ যদি ভুলেও বিয়ে করে ফেলে, তার জীবনটা জাহান্নাম হতে পারে।
ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি লিখেছেন যে চার ধরনের মেয়েকে বিয়ে করবে, অর্থাৎ এমন চারটা বাজে গুণ, চারটা বাজে গুণের ভিতরে যদি কোনো একটা বাজে গুণ একজন নারীর মাঝে পাওয়া যায় এবং সেই নারী কোনো পুরুষ বিয়ে করে ফেলে, তার জীবনটা জাহান্নাম হতে পারে।
এই জন্য আজকে এই চারটা বাজে গুণ আমরা জানবো এবং আমরা যখন বিয়ে করব, যাদের বিয়ে হয় নাই, আমরা বেস্ট লেভেল থেকে ট্রাই করব এটা জাস্টিফাই করার জন্য যে এই মেয়েটার মাঝে এই বাজে গুণ আছে কিনা।
এই জন্য আজকে এই চারটা বাজে গুণ আমরা জানবো এবং আমরা যখন বিয়ে করব, যাদের বিয়ে হয় নাই, আমরা বেস্ট লেভেল ট্রাই করবো জাস্টিফাই করার জন্য এই মেয়েটার মাঝে এই বাজে গুণ আছে।
কারণ বিয়েটা জীবনে একবার, এই ক্ষেত্রে যে হেরে যায় তার পুরো জীবনটাই হেরে যায়, আর এই ক্ষেত্রে যে জিতে যায়, যে সফল হয়ে যায়, তার পুরো জীবনটাই বরকতময় করে দেয় একজন।
কারণ বিয়েটা জীবনে একবার, এই ক্ষেত্রে যে হেরে যায় তার পুরো জীবনটাই হেরে যায়, আর এই ক্ষেত্রে যে জিতে যায়, সফল হয়ে যায়, তার পুরো জীবনটাই বরকতময় করে দেয়।
বলেন সবাই, তিনি কে? ফার্স্ট অফ অল একটা ছোট্ট বিষয় ক্লিয়ার করতে চাই যে এই চারটা বাজে গুণ আপনি বুঝবেন কেমন করে, এটা আমি আমার চারটা পয়েন্ট শেয়ার করে এন্ড অফ the lecture, একদম আমার লেকচারের শেষে গিয়ে বলবো যে আপনি বুঝবেন কেমন করে যে এই মেয়েটার মাঝে এই চারটা বাজে গুণের ভেতরে একটা বাজে গুণ আছে কিনা।
ফার্স্ট অফ অল একটা ছোট্ট বিষয় ক্লিয়ার করতে চাই যে এই চারটা বাজে গুণ আপনি বুঝবেন কেমন করে, এটা আমি আমার চারটা পয়েন্ট শেয়ার করে end of the lecture, একদম আমার লেকচারের শেষে গিয়ে বলবো যে আপনি বুঝবেন কেমন করে যে এই মেয়েটার মাঝে চারটা বাজে গুণের ভেতরে একটা বাজে গুণ আছে কিনা।
রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ?
রাজি আছেন সবাই ইনশাআল্লাহ?
প্রথম বাজে গুণ ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, যেই মেয়ে আহেরা, আহেরা মানে হচ্ছে যেই মেয়ে অলওয়েজ রূপচর্চায় ব্যস্ত থাকে।
প্রথম বাজে ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি যে আয়েরা মানে হচ্ছে এই মেয়ে অলওয়েজ রূপচর্চায় ব্যস্ত থাকে।
দেখেন, নারীরাই রূপচর্চা করবে।
নারীরাই রূপচর্চা করবে, রূপচর্চা করা, ফেস কেয়ার করা, ক্রিম মাখা, যত্ন নেওয়া, ফিটনেসকে আরো সৌন্দর্য করার জন্য, আরো আরো বেশি বাড়াবার জন্য যত্ন করা it's not a big issue, but এই ক্ষেত্রে ওভার সেন্সিটিভ হওয়া, ওভার কেয়ারিং হওয়া, যে অলওয়েজ চর্চায় ব্যস্ত।
রূপচর্চা করা, ফেস কেয়ার করা, ক্রিম মাখা, যত্ন নেওয়া, বিউটিনেসকে আরও সৌন্দর্য করার জন্য, আরও আরও বেশি বাড়াবার জন্য যত্ন করা, it's not a fault, it's not a big issue. But এই ক্ষেত্রে ওভার সেন্সিটিভ হওয়া, ওভার কেয়ারিং হওয়া, যে অলওয়েজ রূপচর্চায় ব্যস্ত। দেখবেন অনেক ফিল্মি হিরোইন আছে সার্জারি করতে ব্যস্ত, সারাদিন সার্জারি করে, এই পাশ দিয়ে সুই দেয়, এই পাশ দিয়ে সুই দেয়, কারোর ঠোঁট দেখবেন অনেক মোটা হয়ে যায়, সারাদিন বিউটিশিয়ানের কাছে পড়ে থাকে, অলওয়েজ রূপচর্চায় ব্যস্ত।
দেখবেন অনেক ফিল্মি হিরোইন সার্জারি করতে ব্যস্ত, সারাদিন সার্জারি করে, এই পাশ দিয়ে দেয়, এই পাশ দিয়ে দেয়, কারো মোটা হয়ে যায়, সারাদিন বিউটিশিয়ানের কাছে পড়ে থাকে, অলওয়েজ রূপচর্চায় ব্যস্ত।
বিশ্বাস রাখেন, যেই মেয়ে অলওয়েজ রূপচর্চায় ব্যস্ত থাকে, এই মেয়ে কখনো লাইফ পার্টনার হিসেবে পারফেক্ট ওয়াইফ কখনোই হতে পারে না, ঠিক কিনা বলেন?
বিশ্বাস রাখেন, যেই মেয়ে অলওয়েজ রূপচর্চায় ব্যস্ত থাকে, এই মেয়ে কখনো লাইফ পার্টনার ওয়াইফ কখনোই
আমি কিন্তু আবারও বলছি, রূপচর্চা করা কোনো দোষণীয় ব্যাপার নয়, কিন্তু যে কোনো কাজে অতিরিক্ত করা, বাড়াবাড়ি করা, বেশি লিমিটকে ক্রস করা, that's a big fault.
আমি কিন্তু আবার বলছি, রূপচর্চা করা দোষণীয় ব্যাপার নয়, কিন্তু যে কোনো কাজে অতিরিক্ত করা, বাড়াবাড়ি করা, লিমিটকে ক্রস করা, that's a big fault.
এজন্য খেয়াল রাখবেন যে একজন মেয়ে যাকে বিয়ে করছেন, এই মেয়েটা আবার রূপচর্চায় বেশি ব্যস্ত কিনা।
এজন্য খেয়াল রাখবেন যে একজন মেয়ে যাকে বিয়ে করছেন, এই মেয়েটা আবার রূপচর্চায় বেশি ব্যস্ত।
আল্লাহ আমাদের সবাইকে এই বাজে গুণটা দেখে বুঝে বিয়ে করার তৌফিক দান করুক।
আল্লাহ আমাদের সবাইকে এই বাজে গুণটা বুঝে বিয়ে করার
পড়েন সবাই আমিন।